প্রধানমন্ত্রীর স্ত্রী থেকে শুরু করে যে কৃষকের স্ত্রী সেও পাবে। যার ভোটার আইডি কার্ড আছে, যার পরিবার আছে, সেই এই কার্ডটি পাবে। এটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা। সাথে কাজ করব। এই মেহেন্দিগঞ্জের অবহেলিত। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আমাদের শিপন ভাইয়ের সাথে দেখা হয়েছে।
বাংলা ঠিক করবো, পেট ব্যথা হলে ঠিক করবো। ডাক্তার সাহেব যদি আমি জানি যে গেলে আমারে বলবে বরিশাল যান। জাতীয়ভাবে আমরা বলেছি 31 দফা তারেক রহমান ঘোষণা করেছেন, করেছেন না? প্রত্যেক মহিলাকে, প্রত্যেক পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। প্রত্যেক পরিবারকে, যার পরিবার আছে তিনি একটি করে ফ্যামিলি কার্ড পাবেন, যার পরিবার নাই সে আবার পাবে না। পরিবার থাকতে হবে, তাই তো? তো পরিবারের কে পাবে? নারী সদস্য, পুরুষরা না কিন্তু। কারণ পুরুষ করে টাকা দিলে লয়ে দৌড় দিব, দিব না? আমরা হিসেব করে দেখেছি, তারেক রহমান হিসেব করে দেখেছেন, সংসারের রেশন কার্ডটি মহিলাদের নামে থাকতে হবে। মহিলা মা বোনরা স্থিতিশীল, সংসারের প্রতি বেশি আন্তরিক। রেশনের মতো প্রত্যেক মাসে নিত্য প্রয়োজনীয় আপনার যে বাজার, সেই বাজারটি হয় বাজার হিসাবে পৌঁছবে, নাইলে টাকা হিসাবে পৌঁছবে। কে পাবে? যে বিএনপি করে হ্যাঁ একলা। প্রধানমন্ত্রীর স্ত্রী থেকে শুরু করে যে কৃষকের স্ত্রী সেও পাবে। যার ভোটার আইডি কার্ড আছে, যার পরিবার আছে, সেই এই কার্ডটি পাবে। এটা রাষ্ট্রের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা স্বাস্থ্যের কার্ডের কথা বলেছি, কৃষকের কার্ডের কথা বলেছি। এখন তো যুগ আধুনিক হচ্ছে, আগের মতো তো না। কার্ড থাকবে, কার্ড দেখাবেন, সেবা পাবেন। প্রত্যেকটি সেক্টরে ইমাম মুয়াজ্জিনদেরকে আমরা বেতনের কাঠামোতে নিয়ে আসতেছি। সব জিনিসগুলো আমরা বলেছি, বেকারদের 1 কোটি কর্মসংস্থানের কথা বলেছি, সবাই সবকিছু বলেছি। কিন্তু কিন্তু আমরা তো প্রকাশ্যে বলছি এই কথাগুলো, কিন্তু আপনারা দেখবেন অন্য যারা ভোট চায় এরা আপনাদেরকে কিছু কইছে এখন পর্যন্ত? মেহেন্দিগঞ্জের কি কি উন্নয়ন দরকার, কি কি নাই, কি কি আছে, কি তারা করবে এবং কিভাবে করবে, এই জিনিসটা তারা বলছে। আপনারা কেউ শুনছেন বলছে? মা বাবারা, আমিও খুঁজছি, কোথাও এই কথা আমি কোথাও শুনি নাই যে আমরা এইটা করব। খালি কয়েকটা কথা বলে, কি বলে এটা আমিও ঠিক মতো বুঝি না। কি কয় ইনসাফ, কয় বেহেশত দিব, আমার কয় না, মা বোন করে কয়, আছে এক অফিসে। পুরুষ মানুষের পিছিয়ে কিন্তু কম করে, খালি মহিলা মানুষের সিবা দিয়ে, বাড়ির সিবা দিয়ে সিবা দিয়ে দেখবেন একটা একটা মেয়ে বাড়ির মধ্যে ঢোকে। আবার ঘরের পুরুষ মানুষ যখন থাকে তখন কিন্তু যায় না। খেয়াল করে দেখবেন অধিকাংশ সময় মাথায় কাজ করে যখন ঘরে পুরুষ মানুষ থাকে না, দেখবেন 8টা 9টার পরে পুরুষরা বাজারে যায় না, বিকালে বাজারে যায় না, তখন বেশি যায়। এই যে আপনাদের পেছনে ঘুরছে, প্রথম প্রথম মানুষ বিশ্বাস করেছে, পরে যখন বিষয়টি আলোচনায় চলে এসেছে এখন আর কেউ বিশ্বাস করে না।